হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আপনারা কিভাবে প্রফেশনালি একটি জিমেল অ্যাকাউন্ট খুলবেন সে বিষয় নিয়ে।
তো চলুন কথা না বাড়িয়ে আমরা এখনই ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে আপনারা এই জায়গায় ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই জায়গায় যে জিমেল আসছে। তো আপনার এই যে আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে জিমেল, এই জায়গায় ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো তারপর আপনি এই জায়গায় দেখতে পাচ্ছেন এই যে কর্নারে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আপনারা এই জায়গায় অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই জায়গায় ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন আমি ভালো করে দেখাই দিচ্ছি, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর লোড নেওয়ার পরে আপনি এই জায়গায় আমরা আপনাদেরকে সহজভাবে গুগল দিয়ে অ্যাকাউন্টটি করে দেখাবো, ঠিক আছে। তো কল আসছে আবার, হ্যাঁ।
এখানে আপনারা এই যে গুগল অপশনটি আমি এই যে মার্ক করে দেখাচ্ছি, এই জায়গায় ক্লিক করবেন প্রথমে। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, ইমেল আর ফোন নাম্বার। এই জায়গার মধ্যে আপনারা কখনো এখানে কিছু করবেন না, ঠিক আছে। আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন, আপনারা নিচে দেখতে পাচ্ছেন এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই জায়গায় ক্লিক করবেন। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই জায়গায় ক্লিক করবেন। তো এই জায়গায় আপনি ফর my personal use, এই জায়গায় আপনি বিজনেসের জন্য খুলতে চান তাহলে নিচেটা ইউজ করবেন। আমি পার্সোনাল আমার নিজের জন্য খুলতে চাই জন্য for my personal use, for my personal use A click করবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এখানে দেখবেন দুইটা অপশন চালু হবে, যেরকম ফার্স্ট নেম, হ্যাঁ, তারপরে এখানে আপনার ফার্স্ট নেমের জায়গাতে আপনার নামটা লিখে দেবেন। আমি আমার নামটা লিখে দিচ্ছি। তারপরে নিচের অপশনটাতে দেখতে পাবেন শিওর নেম, আপনার ডাকনামটা আপনি এই জায়গায় লিখে দেবেন। তারপর আপনারা এই জায়গায় নিচে দেখতে পাবেন এই নেক্সট অপশন, এই জায়গাটা এটাতে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপরে এই জায়গায় প্রথম হচ্ছে আপনার জন্ম তারিখ, তারপরে আপনি কত কী মাসে জন্ম নিয়েছেন এবং কোন বছর জন্ম নিয়েছেন, ঠিক আছে। তারপরে আপনার এই জায়গায় আপনার জন্ম তারিখটা বসাই দিবেন, তারপর আপনার মাসটা বসাই দিবেন, তারপর আপনার ইয়ার্সটা বসাই দেবেন, তারপর আপনার জেন্ডার, আপনি মেল নাকি ফিমেল, আপনি ছেলে নাকি মেয়ে। আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনি ছেলে বসাবেন, আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল বসাবেন, ঠিক আছে। আপনার এখানে চাইলে আপনি যদি আপনার লিঙ্গ যদি আপনি গোপন রাখতে চান তাহলে আপনি এখানে কাস্টম এই জায়গায় এরকম চারটা অপশন আছে, বা যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি যখন মেল সেজন্য ছেলে, এই জন্য আমি মেল সিলেক্ট করলাম। দেখুন, এরপর আপনারা এই যে কর্নারের নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, এটাতে ক্লিক করবেন। তারপর কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পরে আপনাদের সামনে যে জিমেল অ্যাকাউন্ট, এটা আপনার লিখতে হবে। আপনি কী জিমেল অ্যাকাউন্ট নামটা দিতে চান, আপনার জিমেলের নামটা দিবেন এই জায়গায়, ঠিক আছে। আপনার এই জায়গায় জিমেলের নামটা দেওয়ার পরে তারপরে আপনারা এই যে জায়গায় নিচে দেখতে পাচ্ছেন এই যে আমি দিয়েছি, তারপর নিচে নেক্সট বাটনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই নেক্সট বাটনে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন আমার জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। তারপরে এই যে কোনো দেখতে পাচ্ছেন নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই জায়গায় কিছু সম্মতি চাইবে। তারপর আপনার এই যে নিচে দেখতে পাচ্ছেন I agree, এই জায়গায় ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন এই জায়গায় কিছুক্ষণ লোড নেবে। তারপর লোড নেওয়ার পরে দেখতে পাচ্ছেন গুগল সার্ভিস। তারপরে দেখতে পাচ্ছেন ওই যে কোনো আমার এক জিমেল অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কীভাবে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো আজকে ভিডিওটি এতটুকু পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।